সো বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে, মানে সন্ধে পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকের দারুণ একটা মেনু হচ্ছে সন্ধেবেলা, তো চিকেন স্যাটে বানাবে। তার জন্য প্রথমেই যেটা সব থেকে বিশিষ্ট জিনিস আমাদের এই যে ঝাঁটার কাঠি। কি করব, আমাদের তো অরিজিনাল কাঠি নেই যাতে এই মাংসগুলো আর কি কাঠির মধ্যে ভরবো। আর যা যা লাগবে হ্যাঁ চিকেন স্যাটে বানাতে, এই যে টুকি সমস্ত সবজি কেটে রেখেছে সেই সকালবেলাতে, যখন আর কি মাংস রান্না করছিলাম সবজি কেটে দিচ্ছিল, তখন এগুলো কেটে রেখেছে। মাংসগুলো পিস পিস করে কেটে নিয়েছে, একদম বোনলেস চিকেন। আর এই ঠোঙা মোঙাতে রয়েছে কর্নফ্লাওয়ার, বেসন, ওদিকে গোলমরিচ গুঁড়ো, ওদিকে হচ্ছে ঝাল সস, এই টমেটো সস টুকি, হ্যাঁ, আর এই যে <clears throat> tomato sauce নিয়ে চলে আসো। আর এই মিক্সির মধ্যে আমি পেঁয়াজ, রসুন, আদা যা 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 আর কি মাংসের মধ্যে মশলা দিয়েছি, তো সেগুলো খানিকটা রেখে দিয়েছি।
বলো না এটা কতটা দেবো?
ঘরোয়া পদ্ধতিতে চিকেন স্যাটে বানানোর জন্য প্রথমে চিকেনগুলোকে ছোট ছোট চৌকো আকারে কেটে নিতে হবে। তারপরে চিকেনের মধ্যে আমরা দিয়ে দেবো বেসন, কর্নফ্লাওয়ার। বেসনের পরিমাণটা কর্নফ্লাওয়ারের থেকে একটুখানি বেশি থাকবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, এরপর টমেটো সস দিয়ে দেবো, তারপরে চিলি সস দিয়ে দেবো। তো এখানে বলে রাখি, ঝাঁটার কাঠিগুলো ভালো মতো ধোয়া আছে আর জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে, নয়তো ভাজার সময় কাঠিগুলো একদম পুড়ে যাবে। তো একটুখানি মেখে মুখে এরপর আমি মশলাটা দিয়ে দেবো। এই মশলার মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ, টমা এইসব বাটা। চিকেনগুলোকে ভালো মতো মশলার সাথে মাখিয়ে নিয়ে এরপর চিকেনটাকে দেখো আলাদাভাবে আমি এক সাইডে রেখে দিয়েছি। আর যা যা সবজি কাটা হয়েছিল সেই সবজিগুলোকেও মশলার মধ্যে মাখিয়ে তারপরে আমরা কাঠির মধ্যে এক এক করে ভরে নেবো।
আর কাঠিগুলো দেখো এখানে অনেকটাই বড় হয়ে রয়েছে, তো ভাজার সময় কাঠিগুলোকে একটুখানি ভেঙে নেবো, নয়তো ভাজতে অসুবিধা হবে।
সুন্দর লাগছে বন্ধুরা দেখতে। টুকি ফোনের মধ্যে খালি এই শর্ট ভিডিওতে খাওয়ার ভিডিওগুলো দেখবে আর বায়না করবে। তো যাই হোক, ওর বায়নাটা বেশ ভালোই বায়না। ওর বায়নার জন্য এই যে আজকে এই জিনিসটা তো খেতে পারবো, এর আগে কখনো ঘরে ট্রাই করিনি, তবে টুকির জন্য এই প্রথমবার। তাই তো টুকি? অনেকগুলো হয়েছে, আমি বেশি খাবো কিন্তু। হ্যাঁ বলে ফেল। আর এদিকে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, এর মধ্যে তেল ঢালা হবে, সাদা তেল, তারপরে ভাজা হবে একটা একটা করে। দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। আরেকটা ওদিকে হবে, ব্যাস। তো বন্ধুরা চলো এক এক করে চিকেন স্যাটেগুলোকে লাল লাল করে ভাজা যাক। তো মেয়ে তো ওদিকে ভাজছে আর আমি ক্যামেরা ধরেই রয়েছি। তো মেয়ে বললো মা আরেকদিকে আমি তাহলে একটুখানি গ্রেভি তৈরি করে নিই। আমি বলছি ঠিক আছে কর। তো করার মধ্যে সামান্য একটুখানি সর্ষের তেল দিয়ে তার মধ্যে ক্যাপসিকাম আর পেঁয়াজ হালকা হালকা মতো ভাজা করে তার মধ্যে আদা আর একটুখানি রসুন কুচি ভালো মতো ভাজা ভাজা করে ওর মধ্যে একটু গোলমরিচ দিয়ে দিল। তারপরে সামান্য একটুখানি জল দিয়ে নাড়াচাড়া করে এরপর এর মধ্যে টমেটো সস দিয়ে দেবে আর হচ্ছে গিয়ে চিলি সস দিয়ে দেবে। তো এই গ্রেভিটার মধ্যে যদি চিকেন স্যাটে মাখিয়ে খাওয়া যায় দারুণ লাগে খেতে।
আর
এদিকে তোমরা কড়াইটাকে একটু ইগনোর করার চেষ্টা করো, কারণ কড়াইটা হচ্ছে সেই পুরী থেকে নিয়ে এসেছিলাম। কড়াইটা এতটাই পাতলা, মানে একবার গ্যাসে বসাতেই সেই তেড়ে বেঁকে গেছে। তো যাই হোক, তেরা বেঁকা কড়াই তো আর ঠিক করা যাবে না, আর ওইটার মধ্যেই আমার গ্রেভিটা তৈরি হয়ে গেল। আর এদিকে আমার সমস্ত ভাজাগুলো এখনও কিন্তু রেডি হয়নি, আস্তে আস্তে ভেজে নিচ্ছি। ভাজাগুলো সমস্তটা হয়ে গেলে গ্রেভির মধ্যে একটা একটা করে বসিয়ে মাখিয়ে এবার টুকটুকি নিয়ে আসবে।
চিঙ্গালালা চিঙ্গালালা, ও বাবা, এই রূপটা দেখে আমার মন করছে ঝালা ফালা। কেমন লাগছে দেখতে বাবা?
ভালো।
ভালো?
আমি এখন খাবো।
আচ্ছা খাও। কেমন? হুম, কেমন? ভালো?
হুম।
আমার রান্নাটা তাহলে কে করলো?
রান্না তাহলে টুকটুকি করলো।
আমি তো
ভালো হয়েছে বাবা খেতে? খুব সুন্দর। আচ্ছা খাও। ওই যে আমার ছোনা, আমার ছোনটা।
বুঝলে।
হুম, বুঝলাম তো।
তবে কি বললো?
তোর খাওয়া গেলে দিদির কাছে যাবি না তাই বললো। টুকটুকি,
হুম
এই রান্নাটার পুরো ক্রেডিট প্রথমত তোর, দ্বিতীয়ত দ্বিতীয়ত দারুণ হয়েছে, দারুণ, অসাধারণ খেতে হয়েছে ঘরোয়া পদ্ধতিতে।
হুম হ্যাঁ
এটা কি, এটাকে chicken kabab ও তো বলে নাকি?
যাই না
যাই হোক, চিকেন স্যাটে এটাই তো নাম। তো ঘরোয়া পদ্ধতি তো ভালোই হয়েছে, খারাপ হয়নি।
হ্যাঁ কাবাবও বলে, কিন্তু এই এটা চাপা দেওয়ার মতো আমি কিছু পাচ্ছি না।
ছোটো এক ঢাকনা আছে না?
কত ছোট, কত ছোট,
সো বন্ধুরা খেতে থাকি, সত্যি খুব ভালো হয়েছে। হুম,
বলো না কত ছোট।
কিছু নেই, ছোট্ট
না এইটা দিয়ে চাপা দিয়ে দিই,
দিয়ে দে।
সো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম হয়ে গেল, শুধুমাত্র রান্নাটা শেয়ার করব বলে, আর টাইমিংটা একদমই কম হয়ে গেছে, মাত্র পাঁচ মিনিটের। তো আজকের ব্লগটা আমি এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করে দিলাম। নেক্সট আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।
টুকটুকি, এ টুকটুকি, আমাদের খাওয়া গেছে, একটু দিবি? একটুখানি একটু দিবি?
এক ফোঁটাও না।
তো খাচ্ছিস খা, তুই অত দরজা মরজা বন্ধ করে খেতে বসেছিস কেন? তোরটা কেউ খাবে না।
তোর ভাইয়ের জন্য
ভাইয়ের খাওয়া গেছে, ভাই তোকে শেখাবে কেমন করে খেতে হবে, তাই তো বাবা?
হুম।
হুম,
তো ঝাল লেগেছে তো, তাহলে ভাগ।
আচ্ছা তুই খা না,
আরে একটা পেঁয়াজ দে না।
না পেঁয়াজ তো আমি দেবোই না।
পেঁয়াজ খায় না, কাঁচা পেঁয়াজ খায় না। শোনা, আসো আসো আসো, চলো দিদিকে খেতে দাও।
না দে না দে।
এখন ভোজন নিয়ে বসেছে প্লেটে।
ও যাও না গো, খাবে খাচ্ছি সেটাও।
হুম হুম হুম, ঠিক আছে খা না, তুই শান্তিতে খা, শুয়ে বসে স্বপ্ন দেখে দেখে খা। হুম হুম, বাবা চ।